নমস্কার সবাইকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
আজকে আমি আপনাদেরকে জানাবো যে লেমন গ্রাসটা কি। এই যে দেখতে পাচ্ছেন যে লেমন গ্রাস, লেমন গ্রাসটা কি? লেমন গ্রাস মানে হচ্ছে, গ্রাস মানে ঘাস, কিন্তু এটা কিন্তু নরম ঘাস নয়। এর পাতাটা যথেষ্ট মজবুত আর শক্ত। দেখুন এর পাতা কেমন, একটু কাছে নিয়ে এসো। এ দেখো, পাতার আওয়াজটা শুনে বুঝতে পারছো পাতাটা কতটা খসখসে। লেমন গ্রাসের পাতা কিন্তু যথেষ্ট শক্ত। লেমন গ্রাসের অনেক উপকারিতা রয়েছে, অনেক আবার কিছু অপকারিতাও রয়েছে। লেমন গ্রাস কী কাজে ব্যবহৃত হয়, লেমন গ্রাস কোথা থেকে এসেছে, আজকে আমি আপনাদেরকে অবশ্যই।
প্রথমে আমরা বলবো লেমন গ্রাস কিন্তু একটি সাধারণ গাছ নয়, এটি কিন্তু একটি ওষুধি গাছ। এর মধ্যে আছে সাইট্রাল, লিমোনিন এবং জেনারিরল সমৃদ্ধ। প্রথমে আমরা বলবো যে লেমন গ্রাস আমরা কেন বাড়িতে লাগাবো, অনেকেরই ধারণা আছে। তাহলে বলি যে লেমন গ্রাস কিন্তু আমাদের এখানকার গাছ নয়, এটি এসেছে এশিয়ান, আফ্রিকান, অস্ট্রেলিয়ার গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপের একটি উদ্ভিদের বংশ। লেমন গ্রাস প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকার। লেমন গ্রাসে আমরা যখন চা হিসেবে পান করে থাকি, এর ফলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। যাদের হজমের সমস্যা আছে, হজম শক্তি ক্ষমতা বাড়িয়ে তোলে। শুধু তাই নয়, লেমন গ্রাস রক্তের টক্সিক বার করে দূষিত পদার্থগুলো কিন্তু বেরোতে সহায়তা করে। আবার যাদের রক্তে কোলেস্ট্রল আছে তাদের কিন্তু নিয়ন্ত্রণের মাত্রা কমিয়ে দেয়। বিশেষ করে যেসব মেয়েদেরকেই বলছি, যারা বেশি হেলদি হয়ে যাচ্ছ, অতিরিক্ত মোটা হয়ে যাচ্ছ, তারা কিন্তু লেমন গ্রাসের চা প্রত্যেকদিন সকালে তোমরা পান করতে পারো। তার ফলে তোমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, মেদ কমবে আর ভুঁড়ি কিন্তু একদম কমে যাবে। আর লেমন গ্রাসের কিন্তু অনেক উপকারিতা আছে। এটি কিন্তু শুধু ওষুধি কাজ হিসেবে যেমন ব্যবহার হয়, তেমন কিন্তু আবার রান্নার কাজে ব্যবহৃত হয়। বিশেষ করে মাছ, মাংস, সবজি এবং মুরগির বিভিন্ন রকম রান্নার স্বাদ বাড়াতে কিন্তু লেমন গ্রাস ব্যবহৃত হয়। তবে হ্যাঁ, যেসব মায়েরা গর্ভবতী আর বিশেষ করে যারা বাচ্চাদের দুগ্ধ পান করান, তারা কিন্তু লেমন গ্রাসটা অ্যাভয়েড করে চলবেন। আর যাদের বিশেষ কোনো রোগ আছে তাদের জন্য কিন্তু লেমন গ্রাস সুপারিশ করা হয় না। আবার হ্যাঁ, বলে রাখি এটা, যাদের অ্যালার্জি আছে তারাও কিন্তু লেমন গ্রাসটা ব্যবহার করতে গেলে ডাক্তারি পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। লেমন গ্রাসের গুণে জুড়ি মেলা ভার।
লেমন গ্রাসের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে সিম্বোপোগন সাইট্রাস। তবে এটি বাড়িতে লাগালে যেমন রোগ থেকে অনেক রোগ থেকে নিরাময় হয়, আর তেমনই মনকে কিন্তু শান্ত করে, আপনার ঘরকেই সতেজ রাখে। প্রাকৃতিক বিভিন্ন উপকারিতা রয়েছে যা বলা অতুলনীয়। তবে আমাদের এখানে লেমন গ্রাসের চাষের পরিমাণ বেড়েছে, এটা কমার্শিয়ালভাবে চাষ করা হচ্ছে। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন। অনেক ধন্যবাদ সবাইকে।